এবং আপনি নিজেই বললেন যে শুধু কম্বল দিতে তো যায় আরো দুই চাকা জনসংযোগ করা মানুষ আসিফে চিনারা খুব পরে পোস্টারে ছবি ব্যবহার আপনার আসিফে আসরাতের এগুলির জন্যও তো একটা উদ্দেশ্য থাকে তাই না যে মানুষ যাতে চেহারাটা চিনে আপনার কাছে ঠিক মনে হয় যে ধরেন আওয়ামী লীগের আমলে এগুলো আমরা খুব বেশি পরিমাণে দেখছি বিএনপি জাতীয় পাকি আমলেও দেখছি যে সরকারি টাকার ত্রাণ সরকারের কাছে পৌঁছাই দিলে ডিসি ওনারাও পৌঁছা দিয়ে আসতে পারে কিন্তু যে জনসংযোগ করা জনগণের সামনে হাজির থাকা জনগণের সামনে রেলেভেন্ট থাকার জন্য নিজেও যাওয়া হেলিকপ্টারে করে ঠিক লাগতেছে মানে ত্রাণ বিতরণের উদ্যোগ ত্রাণ বিতরণের উদ্যোগে হাজার হাজার মানুষ সামিল হয়েছিল এই সময় আপনারা ত্রাণের টাকা নিয়ে অনেক কথা হয়েছিল এগুলির অনেক রকম জবাব দিয়েছেন কিন্তু আমরা কিন্তু দেখেছি যে শীতের সময় কম্বল দিতে এই সরকারের একজন উপদেষ্টা হেলিকপ্টারে চলেছেন তাতে কত টাকা ব্যয় হয়েছে সেটি নিয়ে অনেক কথা হয়েছে এই বিষয়গুলি আসলে

হেলিকপ্টার যে দুইটা বিষয় আসতে পারে একদিনে যতগুলো উপজেলা ছিল তারপর পঞ্চগড় এক্ষেত্রে সেটা আসিফ বক্তব্যটা দিয়েছেন কিন্তু আমি আমার জায়গা থেকে যেটা বলতে চাই প্রচুর পরিমাণ যেহেতু গণ অভ্যুত্থান পরবর্তী আমরা যেটা বলতে চাই আসলে মানুষের দুইটা বিষয় আছে এক হচ্ছে তাদের আমাদের প্রতি যে পরিমাণ প্রত্যাশা আছে এই প্রত্যাশা এবং প্রাপ্তির মধ্যে একটা ব্যবধান অথবা যে আশা পূরণ হয়েছে সেটা নিয়ে আসলে মানুষ কথা বলতে চায় মানুষ ফিল করতে চায় মানুষ কানেক্ট হইতে চায় সেই জায়গা মানুষগুলোর কাছে ছুটে গিয়েছে এবং আরেকটা বিষয় যে শুধুমাত্র কম্বল দেওয়ার জন্য সে উত্তরবঙ্গে গিয়েছে এই সত্য না এটি অসত্য কম্বল এটা হচ্ছে একটা উপলক্ষ্য ছিল এটি ছাড়াও বিভিন্ন উন্নয়নমূলক কাজ এবং এই যে শুনতে মানুষের কাছে আপনি কি খুঁজে যে এই কম্বল তো সরকারি ত্রাণ থেকে গিয়েছে মানে সরকারি টাকা থেকে কম্বল দেওয়া হয়েছে তাই তো

শুধু কম্বল দিতে আরো দুই করা মানুষ আসিফে চিনা করে পোস্টারের ছবি থাকে না তো দাঁড়াইলো যে আসলে জনসংযোগটা বা মানুষের কথা শোনার জন্য কম্বল একমাত্র উদ্দেশ্য ছিল না তাইতো একমাত্র অবশ্যই উদ্দেশ্য ছিল না সেখানে বেশ অনেকগুলো হচ্ছে আমি খরচের বিষয়টাকে নেওয়া যায় যেটাকে আরো কিভাবে করা যেত খরচ করা যেত সেটা নিয়ে আলোচনা সেটা নিয়ে আলোচনা হতে পারে অবশ্যই আলোচনা হইতে পারে সে আলোচনাকে বন্ধু করে দিতে হবে বিষয়টা না আলোচনা হইতে পারে